রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না রহমানের প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করেন এর কারণ মানুষ সব বানাতে বলে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মত আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা এসে শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাতে রাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন কলমুল লা মজীদের ارشاد করেন মান কতা নাফসান বিগাইর নাফসিন আও ফসালা ফিল আরদি সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো করেন সুবাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাভাব খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমারে মারতে পাবো আমি আত্ম হত্যা করে ফেলিনি নাকি আপনি আপন নিজেকেও শেষ করতে পারবেন না তারা রূহু আপনি বানাতে পারেন না তাই রূহুন কেড়ে নিতে পারেন না মান কতালা নাফসাহু বিশাইয়িন উয্জিবা বিলYawমুল কিয়ামা অন্যকে হত্যা যে নি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু করে ঢুকিয়ে যে মারা যাবে ঢুকাতেই গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহার নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউ আর

যতগুলো রক্তের বিচার দুনিয়াতে না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের শুননে ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার